নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি কিন্তু আজকে একটি খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে যে বোয়াল মাছ। এই বোয়াল মাছটা বাজার থেকে কিনে এনেছি। বেশ বড় সাইজের বোয়াল মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এই বোয়াল মাছেরই একটি দারুণ নতুনত্ব রেসিপি করব। রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ লাগে, তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে। আজকে এই বোয়াল মাছটা রান্না করার জন্য সবার প্রথমে আমি যেটা করব সেটি হচ্ছে মশলাগুলো বেটে নেব। মশলার মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন, সব একসাথে সুন্দর করে মিহি করে বেটে নেব। এই যে বন্ধুরা, মশলা বাটা হয়ে গেল। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে বোয়াল মাছের মধ্যে কিছু মশলা মেখে নেব। এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা, দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো এখানে আছে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, অল্প লাল লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সব একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এইভাবে একবার বোয়াল মাছ করে খেয়ে দেখবেন, বোয়াল মাছ আর অন্যভাবে খাবেন খাবেনই না, এইভাবেই করে খাবেন বারবার। সব কিছু একসাথে এখন ভালো করে মেখে নেব। এইভাবে একবার যে খাবে সে বারবার খাবে। এই বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মিট মশলা। মিট মশলাটা আমি দিতে ভুলে গেছিলাম, এখন আবারও মেখে নেব ভালো করে। মিট মশলাটা অবশ্যই দেবেন, তাহলে দারুণ লাগে। এই বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সম্বারের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা সম্বারে দিয়ে দেবো। সম্বারটা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। টমেটো কুচির ওপরে দিয়ে দেবো অল্প লবণ, ওখানে লবণ দেওয়া আছে তাই এখানে অল্পই দেবো।
টমেটো পেঁয়াজ খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, টমেটোটা গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এই মশলা মাখানো বোয়াল মাছ। মাছটা এখন চাপা দিয়ে দিব, চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এই যে বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখে নেব মাছটা কতটা হলো। একবার করে এরকম উল্টে দেবো। এই যে বন্ধুরা, মাছটা আমি মশলার সাথে খুব ভালো করে কষে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প জল। দেখুন, একটা মাছই কিন্তু ভাঙেনি, ভেঙে যায়নি, সব মাছই গোটা গোটা আছে। আর রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। এই বন্ধুরা, মাছের গ্রেভিটা বেশ ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প গরম মশলা গুঁড়ো। এর সাথে দিয়ে দিব ধনে পাতা কুচি। এই বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের বোয়াল মাছের রেসিপি। দেখুন তো কালারটা কত সুন্দর এসছে না। এখন নামিয়ে নেব, হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল বোয়াল মাছের নতুনত্ব রেসিপি। দেখেই নিশ্চয়ই লোভ লাগছে, খেতে আরও ভীষণ ভালো লাগবে। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল বোয়াল মাছের নতুনত্ব রেসিপি। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে, দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।